তুই তো স্বামীর গায়ে হাত তুললি।
কি ব্যাপার, আমারে ছাড়াই দেখি তোমরা খাইতে বসে পড়ছো? হ্যাঁ, অনেক মজা হয়েছে।
বাবা তুমিও বসো।
এই ছোট লোকের বাচ্চা, তুই যে ছোট লোক সেটা তো আমি ভালো করেই জানি। তোর ব্যবহারে তো আমাকে বোঝাতে হবে না যে তুই ছোট লোক। এই, তোর এত বড় সাহস, সামান্য রিক্সাওয়ালা হয়ে তুই আমার পাশের চেয়ারে বসে খেতে চাস? হ্যাঁ, তুই বসে খাবি ফ্লোরে, যা ফ্লোরে যা।
নিপা, তুই এটা কি করলি? তুই তো স্বামীর গায়ে হাত তুললি। আচ্ছা, তুই যখন বিয়ে করেছিস তখন তো জেনে শুনে বিয়ে করেছিস যে ও ছোট লোক, গরিব, তারপর তুই বিয়েতে রাজি হলি কেন?
আমি তো বিয়ে করতে চাইনি, আমি শুধু তোমার জন্য এই বিয়েটা করেছি। তুমি তো এই ছোট লোকের কাছে আমাকে জোর করে বিয়ে দিয়েছো।
হ্যাঁ, আমি জোর করেছি, জোর করেছি এই কারণেই ও একজন ভালো ছেলে, সবচেয়ে বড় কথা ও একজন সৎ মানুষ, আর ও একজন মেধাবী ছাত্র। ও ভবিষ্যতে অনেক উন্নতি করতে পারবে, ও ভবিষ্যতে একজন ভালো ব্যবসায়ী হবে বা চাকরিজীবী হবে, ওর ভিতরে সেই উদ্দীপনা আছে।
তুমি কি আমাকে এই কথা বিশ্বাস করতে পারো? ওর মতো ছোট লোক পাবে চাকরি, এটা তো আমার কখনোই বিশ্বাস হয় না। ও ছোট লোক সারা জীবন রিক্সাই চালাবে।
আর ও এখন বর্তমানে রিক্সা চালাচ্ছে, কারণ ওর এখন একটা সমস্যা আছে এই কারণে, যেটা আমি জানি। ও ভবিষ্যতে অনেক ভালো করবে। আমি একজন মা হিসাবে একটা ভালো ছেলের হাতে আমার মেয়েকে তুলে দিয়েছি, আমি অন্যায় কিছু করিনি। আজকে ওর যেই দিন দেখতে পাচ্ছিস, এই দিন ওর ভবিষ্যতে থাকবে না, এই দিন ওর ঘুরে যাবে। আর তখন তুই আজকের এই দিনের জন্য লজ্জা পাবি, তুই লজ্জিত হবি, তখন তুই ওর কাছে মাফ চাবি, ক্ষমাও চাবি।
মা থাক না মা, ও ছোট মানুষ, ভুলভাল বইলা ফেলছে, বুঝতে পারে নাই। আর তাছাড়াও তো ঠিকই কইছে, আমি তো ছোট লোক, গরিব, ডাইনিং টেবিলে খাওয়ার যোগ্যতা আমার নাই, ওই তো নিচেই বসে খাইতে হইব, সারা জীবন তো সেটাই করছি। আমার কোনো সমস্যা নাই মা, আমি নিচে বসে খাইতেছি। তো তুমি বসো, তুমি বসে আস্তে ধীরে খাও, আমি নিচে বসে খাইতেছি।
হ্যাঁ, কি করছিস?
এই তো ফোন দেখছিলাম।
আচ্ছা নে মিষ্টি খা।
মিষ্টি? এটা কিসের মিষ্টি, কে আনছে?
তার আগে বল মিষ্টিটা কেমন?
মজা।
মিষ্টিটা রাতুল এনেছে।
কি সেই ছোট লোকের বাচ্চা মিষ্টি এনেছে, সেই মিষ্টি কেন আমাকে দিয়েছো?
দিয়েছি, কারণ একটা সুখবর আছে, আর সুখবরটা তো খালি হাতে বা খালি মুখে দেওয়া যায় না, তাই মিষ্টিটা দিয়ে দিলাম।
কি এমন সুসংবাদ?
সুখবরটা হচ্ছে রাতুল বিসিএস ক্যাডার হয়ে গিয়েছে।
কি বলছো? ও বিসিএস ক্যাডার হয়ে গিয়েছে?
হ্যাঁ, আর ও যে কোনো সময় ম্যাজিস্ট্রেট হয়ে যেতে পারে। তুই তো জানিস বিসিএস ক্যাডারদের কত কদর বাংলাদেশে।
আমি কি তাহলে ভুল করলাম?
ইয়েস my dear daughter, তুমি ভুল নয়, শুধু তুমি মস্ত বড় ভুল করেছো। কারণ আমার বিশ্বাস ছিল ওই ছেলেটির উপর যে ও একদিন জীবনে অনেক উন্নতি করবে, আর দেখো তার ফল আজ সে তাই করেছে। কারণ যদি তার লক্ষ্য ঠিক থাকে আর পরিশ্রম থাকে, মনোবল থাকে, তাহলে জীবনে সে অনেক দূর যেতে পারে। আর রাতুল তার জ্বলন্ত উদাহরণ।
মা, আমি ওর সাথে খুব খারাপ ব্যবহার করেছি। আমার মনে হয় কি ওর কাছে আমার যে মাপ চাওয়া উচিত। আমি এক্ষুনি যাই ওর কাছে, যে মাপ চেয়ে আসি।
কোথায় যাবি? ও তো নাই, ও তো চলে গেছে 6 মাসের জন্য ট্রেনিং এ।
চলে গেছে মানে কোথায় গেছে? তাহলে ও ট্রেনিং শেষ করে আসুক, আসলেই ওর কাছে আমি ক্ষমা চেয়ে নিব।
এখন তুই বল, আমি কি হীরা চিনতে ভুল করেছি?
না,
মা,
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
মা, আমার স্বপ্ন পূরণ হয়ে গিয়েছে, আমি চাকরিটা পেয়ে গিয়েছি মা। কাল থেকে জয়েন। সরকার আমাকে নতুন ফ্ল্যাট আর নতুন গাড়ি দিচ্ছে, আর আমি চাই আমার মাটা আমার সাথে থাকবে, কারণ আমার তো মা নেই, আমি তো এতিম।
আলহামদুলিল্লাহ।
আমার মাটা যদি আমাকে সাপোর্ট না করতো, আজকে আমি এই জায়গায় কোনোদিন দাঁড়াইতে পারতাম না। আর আমি চাই আমার মাটা আমার সাথে থাকুক।
শুধু মাকেই নিবা, আমাকে নিবা না?
আমি জানি তোমার কাছে ক্ষমা চাওয়ার মুখ আমার নেই, কারণ আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তোমাকে অনেক অন্যায়ভাবে আমি অনেক কথা বলেছি, যেটা নাকি আমার একদমই ঠিক হয়নি। আসলে তোমার কাছে ক্ষমা চাওয়ার মতো মুখ আমার কাছে নেই। আমি কি বলবো আমি আসলে বুঝতেছি না, কারণ আমি তোমার কাছে অনেক বড় অপরাধী। তারপরও বলছি তুমি আমাকে ক্ষমা করে দাও।
আজকে খুব গিল্টি ফিল হচ্ছে, কারণ আজকে আমার অবস্থান পরিবর্তন হয়েছে এই কারণে। কিন্তু সেদিন তো আমি রিক্সাওয়ালা ছিলাম, সেদিন কি করেছো আমার সাথে মনে আছে? একসাথে খেতে পর্যন্ত দাওনি, মেঝেতে বসে খেতে হয়েছে আমার। ছোট করেছ, থাপ্পড় মেরেছ। আসলে থাপ্পড়টা আমার গালে না, আমার আত্মসম্মানকে দিয়েছ। বলিনি আমি কোনো কিছু, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসাটা ছিল সত্য। হ্যাঁ, আমি একটা রিক্সাওয়ালা ছিলাম, রিক্সা চালিয়ে খেতাম, কারোটা মেরে খেতাম, ধরে খেতাম। আমার একটা উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল, কিন্তু আমার সেই লক্ষ্যটা ছোট করেছো তুমি, আর সেই লক্ষ্যটা সাপোর্ট করেছে তোমার এই মা। আমার তো ভাবতেই অবাক লাগছে, এই মায়ের সন্তান তুমি, যে মা কোনো সম্পর্ক ছাড়াই আমার এত সাপোর্ট করেছে। আমি তো এতিম, কেউ নাই আমার, উদ্দেশ্যহীন জীবনযাপন ছিল। কিন্তু এই মা আমাকে রাস্তার থেকে ধরে এনে আমাকে স্বপ্ন দেখতে শিখিয়েছে। আমার তো কিছুই ছিল না, ওনার কারণে, একমাত্র ওনার কারণে আজকে আমি এই অবস্থানে। আর তুমি কিছুই বাকি রাখো নাই আমাকে ছোট দেখানোর জন্য। খেতে তো বসছিলাম তোমাদের সাথে, ওই রিক্সা চালক মানুষ তো ছিলাম, একসাথে বসতে পর্যন্ত দাওনি তুমি। ফ্লোরে ফ্লোরে বসে খেতে হয়েছে। তো বলিনি আমি, একটা কথা আমার মনে আছে। মা, আপনার এই মেয়ের সাথে থাকা আমার অসম্ভব ব্যাপার। যার এরকম নোংরা মেন্টালিটি, এমন মানুষের সাথে আমি থাকতে চাই না। আমার লয়ার আসবে মা, ডিভোর্স লেটার নিয়ে, দয়া করে সাইন করে দিবেন।
দেখো, আমি মানছি আমি ভুল করেছি, তাই বলে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিবে? আমাকে তুমি ডিভোর্স দিও না, আমাকে আরেকটা বার সুযোগ দাও।
বাবা, আমি আর কি বলবো, আমার কিছু বলার নেই। তারপর আমি বলছি, যেহেতু নিপা ওর ভুল বুঝতে পেরেছে, তাই বলছিলাম কি, ওর দিকে না তাকিয়ে আমার দিকে তাকিয়ে হলেও তুমি ডিভোর্সটা দিও না, কারণ ডিভোর্স দেওয়া ভালো কাজ না। একটা সংসার ভাঙা একটা মসজিদ ভাঙা সমান কথা। তাই বলছিলাম তোমরা দুজন আবার মিলে যাও।
কিভাবে মা, আপনি বলুন কিভাবে সম্ভব? এই মানুষটা আমাকে মানুষ বলে গণ্য করেনি, পানি পর্যন্ত দেয়নি। মা, আমার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে ওর সাথে সংসার করা।
বাবা, যেহেতু ও পরিবর্তন হয়ে গেছে, ও ওর ভুল বুঝতে পেরেছে, তাই বলছি কি তুমি ওকে মাফ করে দাও, আবার নতুন করে সংসার শুরু করো।
আমি আপনার কথা কোনোদিন ফেলতে পারবো না। আপনি যেমনটা বলবেন তেমনটাই হবে।